আমাকে ক্ষমা করবেন। তা আল্লাহ তাআলা পাওয়ারের কথা বলছেন যে আমি চাইলে এই যে রাত বানিয়েছি, এটাকে একবারে এমন লম্বা করে দেব, কিয়ামত পর্যন্ত শুধু রাতই থাকবে, আর দিন বানাবো না। আল্লাহ চাইলে এটা পারেন, নিঃসন্দেহে পারেন। তো আবার কে আছে? আমি আল্লাহ ছাড়া কে আছে আবার দিনটাকে বানিয়ে দেবে? দিন বানাবার ক্ষমতা যদি আল্লাহ না করেন, পৃথিবীর আর কারো হবে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের ভিতরে বলেন, আপনি পড়বেন না, শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ তাআলা চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, রাত এবং দিন বানিয়েছেন। চন্দ্র এবং সূর্যকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এই কক্ষপথে টাইমলি ঘুরবি, টাইমলি ঘোরনের মাধ্যমে দিন হবে, রাত হবে, মাস হবে, বছর হবে। আল্লাহ তাআলা আবার রাত এবং দিনকে বলেছেন, নির্দিষ্ট সময়ে তোরা রাতকে রাত বানিয়ে দিবি, দিনকে দিন বানিয়ে দিবি। আল্লাহ তাআলা বলেন, সূর্যের জন্য ক্ষমতা রাখে না, সে চাঁদকে অতিক্রম করে যাবে এবং রাত অতিক্রম করতে পারবে না দিনের। ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, all celestial bodies moving in the sky. সৌরজগতে যা কিছু আছে আপন গতিতে আল্লাহর হুকুমে পন পন করে ঘুরছে। আল্লাহু আকবার। পন পন করে ঘুরছে। সুতরাং তাওহীদের উপরে প্রতিষ্ঠিত হয়ে ওই আল্লাহ তাআলার প্রশংসায়, ওই আল্লাহ তাআলার ইবাদতে নিজেকে নিয়োজিত করতে হবে। সর্বাধিক সর্ব অবস্থায় নেক আমলের ভিতরে থাকতে হবে। সুতরাং আল্লাহর নবীর ওই সাহাবী, আমার বন্ধুগণ, উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, শীতের মৌসুম, রাতটা লম্বা হয়ে গেছে, প্রায় রাত 1টা 2টোর দিকে সজাগ হয়ে গেছেন, আর ঘুম আসছে না। তখন ঘুম যেহেতু আসছে না, আমাদের ঘুম যখন না আসে, পাশেই থাকে মোবাইল, মোবাইলটা বের করে আবার গান দেখতে শুরু করে, নাউজুবিল্লাহ। কিন্তু নবীর সাহাবী ঘুম যেহেতু আসছে না, কোরআনটা তিনি হাতে নিয়ে নিলেন। কোরআন হাতে নিয়ে যখন তিলাওয়াত করছেন, তিলাওয়াত করছেন, তিলাওয়াত করছেন, একে তো আল্লাহর কোরআন, ওনাদের ভাষাও আরবিক, আরবি ভাষায় কোরআন অবতীর্ণ হয়েছে। কোরআনটা আপনি যদি তিলাওয়াত করেন, এতে একটা মজা আছে, আর যদি আপনি বুঝে বুঝে পড়তে পারেন, তাতেই আরো অনেক মজা। কথা বলুন ঠিক কিনা? কোরআন বুঝে পড়লে ওখানে সওয়াবের পার্সেন্টও বেশি, আপনার ভালো লাগবে। কি বলা হচ্ছে আপনি বুঝতে পারছেন? তো ওরা ছিল আরবিয়ান মানুষ, সেহেতু বুঝতে পারতেন। এত মনোমুগ্ধকর ভাবে তিলাওয়াত করছেন, বন্ধু, তিলাওয়াত করতে করতে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গেছেন। অনবরত আল্লাহর রহমতের ফেরেশতা বাড়িতে নাজিল হচ্ছে, রহমত বর্ষণ হচ্ছে। তিনি বলছেন, আমি যখন তিলাওয়াত শুরু করে দিলাম, জোনাকি পোকার মতন আকাশ থেকে কি যেন আসতেছিল। এটা দেখে আমি যে ঘরের মধ্যে শুয়েছিলাম, যে ঘরের মধ্যে আমি বসে তিলাওয়াত করছিলাম, একই ঘরের ভিতরে আমার বিবি শুয়ে আছে, আমার বিবির পাশে আমার ছেলে ইয়াহিয়া শুয়ে আছে। সুতরাং আবার পাশে আমি গরিব মানুষ, একটা ঘরের ভিতরে আমি একটা ঘুড়ি পুষি, ওই ঘুড়িটাও পাশে বাঁধা আছে। যখন আমি কোরআন তিলাওয়াত শুরু করলাম, আকাশ থেকে জোনাকি পোকার মতন অন্ধকারে যখন আসছিল, টিম টিম করে আওয়াজ হচ্ছে, আসছে। আর এটা দেখে আমার ঘুড়িটা লাফাতে শুরু করে। আমি ভয়ে তিলাওয়াত বন্ধ করে দিলাম। এমন ভাবে ঘুড়িটা লাফাচ্ছে যেন লাফাতে লাফাতে আমার ছেলে যে পাশে শুয়ে আছে ওকে পদ আঘাত করে মেরে ফেলে নাকি, এই ভয়েতে আমি তিলাওয়াত বন্ধ করি। আকাশ থেকে আসা জোনাকি পোকার মতন যে আলো আসছিল, ওটাও আসা বন্ধ হয়ে গেল। তখন আমি আবার থমকে একটু অপেক্ষা করেন, আবার মন চাচ্ছিল কোরআন তিলাওয়াত করব। আবার তিলাওয়াত শুরু করলে আকাশ থেকে আবার যেন কি নাজিল হচ্ছিল, এ দেখে ঘুড়ি লাফাতে শুরু করে, ভয়েতে আমি তিলাওয়াত বন্ধ করি। আবার কিছুক্ষণ থেমে আবার কোরআন তিলাওয়াত করি, আমার ঘড়িটা লাফাতে শুরু করে। আমি এইভাবে করে রাত্রিটা যাপন করলাম, কাটিয়ে দিলাম। সকালবেলা ফজরের আজান যখন হয়ে গেল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আজান দিয়ে দিচ্ছেন। বন্ধু, আজান হবারের পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে মসজিদ।